দর্শক, আর মাত্র কয়েক ঘন্টা পরেই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, এই ম্যাচটা অনেকটাই স্পেশাল হতে চলেছে আর্জেন্টিনার ভক্তদের জন্য, সেই সাথে অনেক দুঃখেরও বটে, কেননা আর্জেন্টিনার মাটিতে নিজের শেষ ম্যাচ খেলতে নামছেন লিওনেল মেসি। সম্ভবত কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে মেসি আর আর্জেন্টিনার গড়ের মাঠে মাঠে নামবেন না এই ম্যাচের পর। দর্শক, এখন প্রশ্ন হলো এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা লাইভ দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটি মোবাইলে কিভাবে লাইভ দেখবেন এবং সম্পূর্ণ ঝামেলা ছাড়াই কিভাবে এই ম্যাচটি উপভোগ করতে পারবেন বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামীকালকের ম্যাচটিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ ল্যাটিন আমেরিকান দল ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার বিপক্ষে সতেরোতম রাউন্ডের ম্যাচ খেলতে আগামীকাল বাংলাদেশ সময় অনুযায়ী ভোর পাঁচটা ত্রিশ মিনিটে মাঠে নামবে আর্জেন্টিনা। যে ম্যাচটি কিনা অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার গড়ের মাঠ অর্থাৎ মনুমেন্টাল স্টেডিয়ামে। দর্শক, এখন ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, এই ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে? দর্শক, আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি বাংলাদেশ কিংবা ভারতীয় কোনো টিভি চ্যানেলে লাইভ দেখানো হবে না। সেক্ষেত্রে এই ম্যাচটি লাইভ দেখার সবচেয়ে বড় উপায় হলো ফেসবুক লাইভ। আপনারা ম্যাচ চলাকালীন সময়ে আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা লিখে সার্চ করলেই আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। এছাড়া অন্য উপায় অর্থাৎ সফটওয়্যারগুলোর মাধ্যমে দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া অ্যাপসগুলোর মাধ্যমে আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার ম্যাচটি লাইভ দেখা যাবে। দর্শক, আগামীকালকের ম্যাচটিতে লিওনেল মেসি আর্জেন্টিনার গড়ের মাঠে তার শেষ ম্যাচে মাঠে নামতে চলেছে সম্ভবত। দর্শক, আপনার মতে এই ম্যাচটি শেষ পর্যন্ত কে জয়লাভ করবে, আর্জেন্টিনা নাকি ভেনেজুয়েলা? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিন।